ভাই, প্রবাসে কেউ আইসেন না, প্রবাসে যে কষ্টের জীবন। এ দেখেন ভাই, সারাদিন কষ্ট করতেছি, কোম্পানি কাজে দেওয়ার কথা দিছে ইট ভাঙ্গার কাজে, কোম্পানি ভালো চাকরি দেওয়ার কথা দিছে ইট ভাঙ্গার কাজে। এরকম ইট কি ভাঙা যায়? কষ্ট, এত কষ্ট Bangladesh এ করবেন, কিন্তু প্রবাসে এসে করবেন না, নিজের নিজ নিজ দেশে করবেন। এই দেখেন, দেখছেন হাতে আঙ্গুলে বাড়ি মারছি।
Bangladesh দালালের বাচ্চা, তোরে বুঝাইয়াম হাওয়ার ঘরে হাওয়া মাথা চুদের বাচ্চা,
ওই দাদা, তাড়াতাড়ি কাজ কর, প্রবাস জীবন এত কি সোজা?
বাচ্চা মাথা চোদ, আমি আয়া লই Bangladesh, তোরে আমি বুঝাইয়াম। দালাল, এই দালাল, আমি আয়া লই দালালের বাচ্চা, তোরে বুঝাইয়াম। শান্তিপুর তুই আমার ধান্দা হয় না।